Hello viewers, welcome to my channel History with Amit sir. আমি অমিত। আজ আমরা আলোচনা করব ক্লাস 10-এর ইতিহাসের 3 নম্বর অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নীল বিদ্রোহ থেকে। নীল বিদ্রোহ সম্পর্কে শিক্ষিত বাঙালি সমাজের মনোভাব লেখো। এই অধ্যায়ের আরও বিভিন্ন প্রশ্ন আমরা আলোচনা করেছি, যেগুলো তোমরা আমাদের চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। বলে রাখি, ইতিহাসের বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো, যা আমার পরবর্তী ভিডিও বানানোর পাথেয় হয়ে দাঁড়াবে। এর আগে আমরা নীল বিদ্রোহের কারণ, বৈশিষ্ট্য বিভিন্ন কিছু আলোচনা করেছি, বিভিন্ন বিভিন্ন কিছু আলোচনা করেছি। আজ আমরা আলোচনা করব নীল বিদ্রোহ সম্পর্কে শিক্ষিত বাঙালি সমাজের মনোভাব লেখো। বাংলার নীল চাষিরা 1859 খ্রিস্টাব্দে নীলকর সাহেবদের নীল চাষের বিরুদ্ধে যে বিদ্রোহ ঘোষণা করে তা ইতিহাসে নীল বিদ্রোহ নামে পরিচিত। নীল চাষিদের এই অভূতপূর্ব সংগ্রামের সময়ে কলকাতার শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণীর অধিকাংশ মানুষ উদাসীন থাকলেও কয়েকজন দেশপ্রেমী, হৃদয়বান শিক্ষিত মধ্যবিত্ত নীল চাষিদের পক্ষে কলম ধরেন ও তাদের সাহায্যে এগিয়ে আসেন। এবার আমরা মেইন পয়েন্ট দেখে নেব শিক্ষিত বাঙালি সমাজের ভূমিকা। ফার্স্ট পয়েন্টেই দেখব হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার ভূমিকা। এই প্রসঙ্গে হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার সম্পাদক হরিশ্চন্দ্র মুখোপাধ্যায় সর্বাগ্রে উল্লেখযোগ্য। হরিশ্চন্দ্র মুখোপাধ্যায় সর্বাগ্রে উল্লেখযোগ্য। তিনি এই পত্রিকার কলমে নীল চাষিদের দুর্দশা এবং নীলকরদের অত্যাচার সম্পর্কে প্রবন্ধ রচনা করেন। এবার আমরা 2 নম্বর পয়েন্ট দেখব সোমপ্রকাশ পত্রিকার ভূমিকা। সোমপ্রকাশ পত্রিকাও নীলচাষিদের পক্ষে দাঁড়ায়। নীলকরদের অত্যাচারের বিরুদ্ধে সংগ্রামে অবতীর্ণ হতে এই পত্রিকা নীলচাষিদের প্রেরণা যোগায়।
প্রেরণা জাগায়। 3 নম্বর পয়েন্ট দেখব নীলদর্পণ নাটকের ভূমিকা। দীনবন্ধু মিত্র তার বিখ্যাত নীলদর্পণ নাটক সেপ্টেম্বর 1860 রচনা করে নীলকর সাহেবদের অত্যাচারের একটি মর্মস্পর্শী জীবন্ত চিত্র তুলে ধরেন। এই নাটকটির ইংরেজি অনুবাদ রেভারেন্ড জেমস লং এর নামে প্রকাশিত হলে তা পরে ইংরেজদের মধ্যে এই নাটকের ইংরেজি অনুবাদ রেভারেন্ড জেমস লং এর নামে প্রকাশিত হলে পরে ইংরেজদের মধ্যে বিতর্ক দেখা দেয়। এই যে নীলদর্পণ নাটকটি কিন্তু ইংরেজিতে অনুবাদ করেছিলেন কে? মাইকেল মধুসূদন দত্ত। এই ইংরেজি অনুবাদটাকে প্রকাশ করেছিলেন রেভারেন্ড জেমস লং। নীলকররা লং সাহেবের নামে মানহানির মামলা করলে তার 1000 টাকা জরিমানা হয়। মাইকেল মধুসূদন দত্ত নীলদর্পণ নাটকের ইংরেজি অনুবাদ করেছিলেন। লং সাহেবের জরিমানার টাকা কালীপ্রসন্ন সিংহ মহাশয় জমা দেন। এর ফলে নীলকরদের উপর চাপ বৃদ্ধি পেয়েছিল। 4 নম্বর পয়েন্ট আমরা দেখে নেব আইনি সহায়তা প্রদান। নীল বিদ্রোহের গতিরোধ করার উদ্দেশ্যে নীলকর সাহেবরা নীল চাষিদের বিরুদ্ধে অজস্র মিথ্যা মামলা করলে প্রসন্ন কুমার ঠাকুর, শম্ভুনাথ পণ্ডিত, তিনু চক্রবর্তী প্রমুখ আইনজীবীগণ চাষিদের আইনি সহায়তা প্রদান করেন এবং কোনো পারিশ্রমিক ছাড়াই বিদ্রোহীদের হয়ে ওকালতিও করেন। এবার আমরা উপসংহারটা দেখে নেব, এছাড়া ঈশ্বরগুপ্তের সংবাদ প্রভাকর, অক্ষয় কুমার দত্তের তত্ত্ববোধিনী পত্রিকা, সমাচার দর্পণ ইত্যাদি পত্রিকার সম্পাদকরা নীল চাষিদের ওপর অত্যাচারের কথা জনসমক্ষে তুলে ধরেন। Thank you. আজ এ পর্যন্ত। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং ভালো করে পড়াশোনা চালিয়ে যাও। Thank you.